নমস্কার বন্ধুরা, WORLD FROM DRONE একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে থাকছে WORLD FROM DRONE উত্তরবঙ্গ ভ্রমণের তৃতীয় পর্ব। ডায়না নদী, চালসা ফরেস্ট আর চালসা রিভার, সেই সঙ্গে বক্সা যে টাইগার রিজার্ভ, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। WORLD FROM DRONE উত্তরবঙ্গ স্পেশাল এই যে সিরিজটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সিরিজটি ভালো লাগলে এই রকম আরও অনেকগুলো নতুন নতুন জায়গার নতুন নতুন লোকেশনের ঠিকানা আপনাদের সামনে নিয়ে আসবো এই WORLD FROM DRONE চ্যানেলের মাধ্যমে। তো এই উত্তরবঙ্গের চওড়া হাইওয়ে দিয়ে আমরা এগিয়ে আসলাম আমাদের পরবর্তী গন্তব্য বক্সা ফরেস্টের ঠিক বাইরেই অবস্থিত জয়ন্তী নদীতে।
এটা হচ্ছে জয়ন্তী রিভার, একদম শুকনো। ওই নদীর ওপারটা দেখা যাচ্ছে জয়ন্তী পাহাড়।
একদম শুকনো যে নদীখাত, তার মধ্যে দিয়ে আমরা হেঁটে চললাম ওপারে জয়ন্তী পাহাড় তার দিকে। দেখতেই পাচ্ছেন সামনে জয়ন্তী পাহাড়।
এখান দিয়ে একটা রেল ব্রিজ ছিল আগে, এখন সব নেই, সেগুলো ভেঙে গেছে, পিলারগুলো পড়ে আছে।
মাঝখানে এক সময় রেল সেতু ছিল, তার পিলারগুলো এখন পড়ে আছে।
খুব ব্যাপক হাওয়া।
নদীর ওপর দিয়ে যে রেল ব্রিজটা তৈরি হয়েছিল বক্সাইট যে খনি অ্যালুমিনিয়াম, তার আকরিক নিয়ে আসার জন্য।
এখন খনিতে বক্সাইট শেষ হয়ে গিয়েছে, সেই জন্য এই রেল লাইনের প্রয়োজনও ফুরিয়ে গিয়েছে। এখন শুধু পিলারগুলোই পড়ে আছে এই জয়ন্তী নদীর উপর। অনেক উপরে কিছু পাখি উড়ে বেড়াচ্ছিল, সেই সঙ্গে খোলা নদীর বুকে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল। স্থানীয় কিছু পর্যটক নদীর বুকে ঘুরে বেড়াচ্ছিলেন, আমরাও নেমে পড়েছিলাম নদীর বুকে হাঁটতে হাঁটতে। জয়ন্তী পাহাড়ের কোলে যে পলাশ ফুলের গাছগুলো দেখতেই পাচ্ছেন, নিচে পুরো ফুলে ফুলে লাল হয়ে আছে। এখানে নদীর বুকে কিছু video drone উড়িয়ে করেছি, কিছু video drone না উড়িয়ে ড্রোনটা হাতে নিয়েও করেছি। যেমন এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ড্রোনেই করা, কিন্তু ড্রোনটা না উড়িয়ে। একটা ট্রিক আপনাদেরকে বলে দিই, যাদের drone আছে অথচ যে গিম্বল ক্যামেরা নেই, তারা কিন্তু drone দিয়েও এরকম শট নিতে পারেন, কারণ ড্রোনের মাথায় যে ক্যামেরাটা থাকে সেটা একটা 3 অ্যাক্সিস গিম্বলের ওপরই থাকে। এই কারণেই drone থেকে করা ভিডিওগুলো গিম্বল স্টেবিলাইজারের মাধ্যমে খুব স্মুথ video হয়। জয়ন্তী নদীর বুকে যে বক্সাইট মিশ্রিত পাথর, তার বিভিন্ন রকম রং, কোনোটা পার্পল কালার, কোনোটা সি গ্রিন কালার। আমরা এখান থেকে অনেক পাথর কুড়িয়ে নিয়ে এসেছি বাড়িতে। এই রকম শুকনো নদী আমাদের দক্ষিণবঙ্গের মানুষদের কাছে একদমই নতুন ছিল। এই নদীর বুক দিয়ে গিয়ে পাশে যে জয়ন্তী পাহাড় দেখা যাচ্ছে, জয়ন্তী পাহাড়ের মধ্যে দিয়ে কিন্তু জিপ সাফারিও করা হয়। তবে আমরা জিপ সাফারিটা করিনি, আমরা এই নদীর বুকেই কিছুক্ষণ হেঁটে ঘুরে বেরিয়েছিলাম চারিদিকে।
জয়ন্তী পাহাড় ও জয়ন্তী নদীর বুকে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য জয়গাঁও ও ফুটসেলিং সেই দিকে। জয়গাঁও হলো India Bhutan সীমান্তে অবস্থিত, India সাইডে অবস্থিত একটি বেশ বড় শহর আর বেশ বড় একটি বাণিজ্য কেন্দ্র। জয়গাঁওটা স্থলবন্দর বলা যেতে পারে।
India চলছে এখনো।
জয়গাঁওতে পৌঁছেই আমাদের সবার আধার কার্ড নিয়ে স্থানীয় সাইবার ক্যাফেতে গিয়ে আমাদের সবার পাস বানিয়ে ফেলতে হলো। ভুটানে ঢুকতে গেলে এখন এই পাসটা অবশ্যই লাগছে। এক সময় কোনো পাস ছাড়াই ভুটানে ঢোকা যেত, তবে এখন গাড়ির ড্রাইভার এবং সেই সঙ্গে যে কজন ট্যুরিস্ট থাকবেন তাদের সবাইকেই আধার কার্ড জমা দিয়ে, গাড়ির নাম্বার জমা দিয়ে একটা পাস বানিয়ে নিতে হবে লোকাল যে সাইবার ক্যাফে সেখান থেকে। পাসটা পিছনে একটা কিউআর কোড, ভুটানে ঢোকার পর গেটে সেই কিউআর কোডটা চেক করা হয়। সেই কিউআর কোডেই কতজন ভুটানে ঢুকছেন আর কখন ঢুকছেন সমস্ত তথ্য দেওয়া থাকে।
হ্যাঁ,
ইন্ডিয়ার এপারে ভুটানের যে শহরটা আছে তার নাম হচ্ছে ফুরশেলিং।
জলি
ফুরশেলিং বেশ বড় একটি শহর আর ভুটানের সবথেকে বড় বাণিজ্য কেন্দ্র এই ফুরশেলিং।
বা ওই কিছুটাই
ফুরশেলিংয়ের মাধ্যমেই যাবতীয় ব্যবসা বাণিজ্য ভারতের সঙ্গে ভুটানের হয়ে থাকে।
হবে না, ইন্ডিয়ার মতোই,
প্রসঙ্গত বলে রাখি, ভুটানে ঢুকে আমাদের মনেই হয়নি একটি আলাদা দেশ বা আলাদা একটি রাষ্ট্রের মধ্যে আমরা দিয়ে যাচ্ছি।
মানে আলাদা দেশ মনে হবে না দেখে,
ভুটানটা সম্পূর্ণভাবেই ভারতের মতোই, সংস্কৃতি বলুন বা এখানকার বাড়িঘর সব কিছুর মধ্যেই ভারতীয় যে উপমহাদেশ তার ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়।
মানে এটা যে তোমার একটা আলাদা দেশ।
যারা নর্থ ইস্ট বা সিকিম ঘুরে এসছেন তাদের সঙ্গে ভুটানের কোনো পার্থক্য আপনারা পাবেন না।
নাহলে আমি শক্তি কই পাবো?
ভুটানের বর্ডার দিয়ে প্রচুর পরিমাণে পণ্যবাহী গাড়ি ইন্ডিয়ান সাইড থেকে ভুটানের দিকে প্রতিনিয়ত আসতে থাকছে। প্রসঙ্গত আরও একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, ভুটানের কিন্তু কোনো যে নিজস্ব সেনাবাহিনী নেই। ভুটানের সীমান্ত রক্ষা বলুন বা বৈদেশিক যে সমস্ত ব্যাপার সব কিছুটাই কিন্তু ভারত দেখাশোনা করে।
জয়গাঁওতে
শুধুমাত্র ভুটানের আভ্যন্তরীণ ব্যাপার বা আভ্যন্তরীণ যে রাজনীতি বা সরকার, সেই বিষয়ে ভারত সরকার কোনো রকম হস্তক্ষেপ করে না, কিন্তু বৈদেশিক দিকটা সম্পূর্ণভাবে ভারত সরকার দেখে থাকে।
ওই নিচে দেখা যাচ্ছে জয়গাঁ, ওটা কিন্তু India. আমরা এখন আছি ভুটানে। ওই যে গেছে ওটা হচ্ছে তোরসা নদী। পাশে না থাকলে আরো ভালো করে দেখানো যেত।
ভুটানের সীমান্ত প্রতিরক্ষা সবকিছু ভারতীয় সেনাবাহিনীরাই করে থাকে। ভুটানের মধ্যে যে পাস নিয়ে আমরা ঢুকেছিলাম সেটা নিয়ে ভুটানের মধ্যে আমরা 5 কিলোমিটার পর্যন্ত যেতে পারবো, তার বেশি কিন্তু যাওয়া যায় না। তো সেই কিউআর কোডের পাস নিয়ে আমরা চলে গিয়েছিলাম কাছেই একটা বৌদ্ধ গুম্ফাতে।
ভারতের সিকিমের রাজধানী গ্যাংটকের মতো Bhutan এও কিন্তু গাড়ির হর্ন বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ আছে।
এই গুম্ফাটা এই পর্যন্তই আসার পারমিট পাওয়া যায় Bhutan এ।
আর আরও একটা জিনিস খেয়াল করলাম, Bhutan এর রাস্তায় কোনো রকম সিগন্যাল পোস্ট নেই।
মাঝে মধ্যেই পোস্ট রয়েছে।
এটা আমি পরে জেনে আশ্চর্য হলাম, পৃথিবীর মধ্যে Bhutan ই একমাত্র দেশ যাদের কোনো রকম ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা নেই। তাই আমি কোনো রকম সিগন্যাল লাইট সেই জন্য দেখতে পাইনি। কিন্তু সিগন্যাল লাইট না থাকা সত্ত্বেও সবাই খুব সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে গাড়ি নিয়ে বেরিয়েছে।
আর দেখো India দেখা যাচ্ছে খুব সুন্দর।
গাড়ির একটা হর্ন বাজছে না কোনো দিকে, কিন্তু কোনো রকম জ্যাম বা কিছুই কোনো ঝামেলা রাস্তায় আমি দেখতে পাইনি।
drone না উড়িয়ে drone shot.
সবাই খুব শৃঙ্খলাবদ্ধভাবে সুশৃঙ্খলভাবেই রাস্তায় গাড়ি নিয়ে বেরোইছে Bhutan এ। বৌদ্ধ গুম্ফা থেকে ওই নিচে যেটা দেখা যাচ্ছিল ওটা কিন্তু আমাদের India. বৌদ্ধ গুম্ফায় আমরা ভেতরে এন্ট্রি ফি নিলাম 20 টাকা করে এন্ট্রি ফি। এটা আগে শুনেছিলাম এখানে কোনো রকম এন্ট্রি ফি ছিল না, বর্তমানে এখানে 20 টাকা করে এন্ট্রি ফি নেওয়া হচ্ছে এই বৌদ্ধ গুম্ফায় ঢোকার জন্য। আমরা চারজনের এন্ট্রি ফি হিসাবে ইন্ডিয়ান টাকাতেই 100 টাকা মিটিয়েছি। এখানে ইন্ডিয়ান টাকা খুব সুন্দরভাবেই চলে। তবে চারটে টিকিট কাটার পর ওনারা যখন আমাদের 20 টাকা চেঞ্জ দিলেন, সেই 20 টাকাটা কিন্তু ওনারা Bhutan এর টাকাটাই আমাদেরকে দিয়েছিলেন। আমরাও কিছু বলিনি, কারণ সেই 20 টাকাটা আমাদের Bhutan এর একটি স্মারক হিসাবে আমাদের সঙ্গে রয়ে গেল। এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন প্রেয়ার ফ্ল্যাগ, এই প্রেয়ার ফ্ল্যাগের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম। এটা ওনাদের শ্মশানঘাট বলা যেতে পারে, কারণ এখানে ওনাদের মৃতদেহ দাহ করা হয়। আর এই প্রেয়ার ফ্ল্যাগগুলো দেওয়া হয় এই কারণেই যে আত্মারা এই prayer ফ্ল্যাগের মাধ্যমেই তাদের পরবর্তী জীবনের গন্তব্য দেখতে পাবে।
Bye bye Bhutan, bye bye.
প্রেয়ার ফ্ল্যাগের গায়ে লক্ষ্য করলে দেখা যায় বহু তিব্বতী মন্ত্র লেখা। এই বৌদ্ধ যারা ধর্মাবলম্বী আছেন তারা বিশ্বাস করেন যে এই প্রেয়ার ফ্ল্যাগগুলোর মাধ্যমেই তাদের যে মন্ত্রগুলো আছে হাওয়ার মাধ্যমে ছড়িয়ে পড়বে চারিদিকের বাতাসে।
আমরা Bhutan থেকে বেরিয়ে যাচ্ছি, আর খুব মেঘলা ওয়েদার। ওয়েদারটা ভালো থাকলে আরো ভালোভাবে দেখা যেত। তো টাটা Bhutan, আবার দেখা হবে।
তো কিছুক্ষণ আমরা এই মঠের মধ্যে কাটিয়ে Bhutan কে বিদায় জানিয়ে আমরা চলে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। WORLD FROM DRONE-এর উত্তরবঙ্গ ভ্রমণের এই তৃতীয় পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রসঙ্গত জানিয়ে রাখি, আমরা এখানে একটি পেট্রোল পাম্পে গিয়েছিলাম আমাদের গাড়িতে তেল নেওয়ার জন্য, তো আমাদের দেওয়া হয়নি। আর আরও একটা ফ্যাক্ট আপনাদের জানিয়ে রাখি, Bhutan এ কিন্তু আমাদের India থেকে পেট্রোলের দাম অনেকটাই কম, মাত্র 60 টাকা পার লিটার, আর ডিজেল সেখানে 70 টাকা পার লিটার Bhutan এ।
ঘুরানোর জায়গা
Bhutan এ আসলে আপনারা সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ান ইউপিআই ইউজ করতে পারেন, কারণ ইন্ডিয়ান ইউপিআই পেমেন্ট Bhutan এ বেশ ভালোই প্রচলিত আছে।
Bhutan থেকে গেলে পরে দাঁড়ায় থাকতে হবে।
ইন্ডিয়ান টাকা বা ইউপিআই ইউজ করে Bhutan এ আপনারা খুব ভালোভাবেই শপিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো সবার কাছ থেকে বিদায় নিয়ে উত্তরবঙ্গ ভ্রমণের তৃতীয় পর্বের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, WORLD FROM DRONE চ্যানেলের video দেখতে থাকবেন। শীঘ্রই আমরা ফিরে আসছি এই পর্বের পরবর্তী video নিয়ে। তো আরও একবার সবার কাছ থেকে বিদায় নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।